ভারতের স্বাধীনতা আন্দোলন এক ঐতিহাসিক দলিল। মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রুজলে। প্রায় 2 শতাব্দীর পরাধীনতার যন্ত্রণা সয়ে ভারতবর্ষ যে স্বাধীনতা অর্জন করেছে, সেই স্বাধীনতা অর্জনের ইতিহাস রক্তরঞ্জিত, অশ্রুসিক্ত। দেশমাতৃকার বন্ধন মোচনে কত তাজা প্রাণী না আত্মবলিদান দিয়েছেন। তাদের কারোর নাম আমরা জানি, কেউ বা রয়ে গেছেন অখ্যাতির অন্তরালেই। আজ তাদেরকেই সশ্রদ্ধায় স্মরণ করব আমরা, শিকলই হয়ে উঠেছিল যাঁদের পূজা। প্রথমেই আমরা দেখে নেব ঔপনিবেশিক ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভূমিকা। আটলান্টিক মহাসাগরের মাধ্যমে ভারতে আগত প্রথম ইউরোপীয় ছিলেন পর্তুগিজ অভিযাত্রী ভাস্কো দা গামা, যিনি মশলার সন্ধানে 1498 সালে কালিকট বন্দরে পৌঁছন। ক্রমে ভারতীয় উপমহাদেশ বিদেশি বণিকদের প্রধান বাণিজ্য কেন্দ্র হয়ে ওঠে। পরবর্তী 200 বছরে ব্রিটিশরা পর্তুগিজ এবং ডাচেদের তো পরাজিত করে, কিন্তু ফরাসিদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় রয়ে যায়। 1757 সালে পলাশির যুদ্ধের সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাবাহিনী মীরজাফরের বিশ্বাসঘাতকতার সুবাদে বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে পরাস্ত করে এবং বণিকের মানদণ্ড পোহালে সর্বরই দেখা দেয় রাজদণ্ডরূপে। অন্যদিকে টিপু সুলতানের পরাজয়ের পর দক্ষিণ ভারতের অধিকাংশই কোম্পানির প্রত্যক্ষ শাসনের অধীনে আসে। কিছু অংশ সহায়ক জোটের মাধ্যমে তার পরোক্ষ রাজনৈতিক কন্ট্রোলে থাকে। আমরা একটু দেখে নেব প্রারম্ভিক বিদ্রোহগুলি এবং পরিচিত হব তার অখ্যাত নায়কদের সঙ্গে। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়? প্রাণের চেয়েও বড় যখন মান, তখন স্বাধীনতা পণ করে কেউই বেঁচে থাকতে রাজি হয় না। শুরু হলো বিদ্রোহ, বিক্ষিপ্ত কিন্তু পরবর্তীতে জোরালো ও সংঘবদ্ধ।
মাভেরান আলাওমুথু কোন ছিলেন তামিলনাড়ুতে ব্রিটিশ উপস্থিতির বিরুদ্ধে প্রথম দিকের বিদ্রোহী। ইটায়াপুরম শহরের এই সামরিক নেতা ব্রিটিশ ও মারুথানায়ামাঙ্গের বিরুদ্ধে যুদ্ধে পরাস্ত হন। 1757 সালে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। পূর্ব ভারতে এবং সারা দেশে আদিবাসী সম্প্রদায়গুলি ব্রিটিশ বাহিনী, জমিদার ও মহাজনদের বিরুদ্ধে অসংখ্য বিদ্রোহ সংগঠিত করে। 1771 সালে এই রকমই এক বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন পিনসু মানকি। বাংলার মেদিনীপুরের কাছে একটি বৃহত্তর ভূমিজ বিদ্রোহ সংগঠিত হয় গঙ্গা নারায়ণ সিংয়ের নেতৃত্বে, যিনি এর আগে 1771 থেকে 1809 সাল পর্যন্ত এই অঞ্চলে চুয়ার বিদ্রোহে সহনেতৃত্বে জড়িত ছিলেন। এই বিদ্রোহীদের মধ্যে বিশেষভাবে উল্লেখ্য সৈয়দ মীর নিসার আলী তিতুমীর। তিনি 19 শতকে বাংলার হিন্দু জমিদার এবং ব্রিটিশদের বিরুদ্ধে কৃষক বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। তার অনুগামীদের সঙ্গে তিনি নারকেলবেড়িয়া গ্রামে একটি বাঁশের কেল্লা তৈরি করেন, যা তিতুমীরের বাঁশের কেল্লা নামে বাঙালি লোককথায় এক বিশেষ স্থান লাভ করেছে। ব্রিটিশ সৈন্যদের দ্বারা সেই কেল্লা আক্রান্ত হলে 1831 সালে তিতুমীর সেই লড়াইয়ে প্রাণ দেন। হুল ছিল 60,000-এরও বেশি সাঁওতালদের একটি আন্দোলন, যা শুরু হয়েছিল 1784 সালের প্রথম দিকে। এই সাঁওতাল বিদ্রোহের নেতৃত্বে ছিলেন সিধু, কানহু, চাঁদ, ভৈরব এবং তাদের বোন ফুলো আর ঘানো মুর্মু। এই প্রসঙ্গেই স্মরণ করতে হয় বিরসা মুন্ডার কথা। মুন্ডা সম্প্রদায়ের অন্তর্গত এই মানুষটি ব্রিটিশ রাজনৈতিক সম্প্রসারণ এবং আদিবাসীদের বলপূর্বক খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত করার বিরুদ্ধে উলগুলান অর্থাৎ বিদ্রোহে মুন্ডা, ওঁরাও এবং খাড়িয়া সম্প্রদায়ের হাজার হাজার মানুষকে নেতৃত্ব দেন। বিরসা মুন্ডাকে শেষ পর্যন্ত সিংভূমের জামকোপাই জঙ্গলে বন্দি করা হয় এবং 1900 সালে ব্রিটিশরা তাকে জেলের মধ্যেই হত্যা করে অতি দ্রুত কবরস্থ করে।
আসি রানী ভেলু নাচিয়ারের কথায়। 1760 থেকে 1790 সাল পর্যন্ত তিনি ছিলেন শিবগঙ্গার রানী। ব্রিটিশ বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে স্বামীর মৃত্যুর পর তীরন্দাজি এবং মার্শাল আর্টে প্রশিক্ষণপ্রাপ্ত রানী একটি সেনাবাহিনী গঠন করেন আর ব্রিটিশদের আক্রমণের লক্ষ্যে গোপাল নায়কার ও হায়দার আলীর সঙ্গে জোট স্থাপন করেন। রানী নাচিয়ার ছিলেন সেই মুষ্টিমেয় শাসকদেরই একজন যারা নিজেদের রাজ্য পুনরুদ্ধার করতে শুধু সক্ষম হয়েছিলেন তা নয়, বরং পরবর্তী আরও এক দশক ধরে রাজত্ব করেছিলেন। আমরা আসব 1857 সালের সিপাহী মহাবিদ্রোহের কথায়। 1857 সালের সিপাহী মহাবিদ্রোহ ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে উত্তর ও মধ্য ভারতে সবচেয়ে বড় সামরিক বিদ্রোহ। সেনাবাহিনীর উচ্চ বর্ণের সদস্যদের প্রাধান্য, দেশীয় সেপাইরা তাদের কম বেতন এবং পদোন্নতি ও সুযোগ সুবিধা সংক্রান্ত বিষয়ে ব্রিটিশ অফিসারদের দ্বারা জাতিগত বৈষম্যের কারণে রীতিমতো হতাশ হয়ে পড়েন। এই বারুদের স্তূপে অগ্নিস্ফুলিঙ্গের কাজ করে এনফিল্ড রাইফেলের প্রবর্তন। এর কার্তুজে গরু ও শূকরের চর্বি মেশানো আছে বলে গুজব রটে এবং এই কার্তুজ সেনাদের দাঁতে কেটে বন্দুকে ভরতে হতো। ফলে তা উভয় ধর্মেরই সংস্কার বিরোধী হওয়ায় সেনারা চরম বিক্ষোভে ফেটে পড়ে। মঙ্গল পাণ্ডে, ঝাঁসির রানী লক্ষ্মীবাই, তাঁতিয়া টোপি স্থানে স্থানে এই বিদ্রোহের নেতৃত্বে থাকেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের সর্বশক্তি প্রয়োগ করে বিদ্রোহ দমন করলেও ব্রিটিশ সরকার আসন্ন বিপদের আঁচ পেয়ে ক্ষমতা হস্তান্তরের পথে যায়। 1858 সালে এক আইন প্রণয়নের মাধ্যমে রানী ভিক্টোরিয়া সরাসরি ভারতীয় উপনিবেশের শাসনভার গ্রহণ করেন। এই সিপাহী মহাবিদ্রোহই ভারতের স্বাধীনতার প্রথম লড়াই বলে ইতিহাসে চিহ্নিত হয়ে রয়েছে। এবার আসি সংগঠিত আন্দোলনের উত্থানের কথায়, আসি ভারতীয় জাতীয়তাবাদের উন্মেষের দিনগুলির বর্ণনায়।
সিপাহী বিদ্রোহের পরের দশকগুলি ছিল ভারতীয় জনমত এবং জাতীয় ও প্রাদেশিক উভয় স্তরেই ভারতীয় নেতৃত্বের উত্থানের সময়। ভারতীয় সমাজ সংস্কারে আর্য সমাজ, ব্রাহ্ম সমাজের মতো ধর্মীয় দলগুলি যেমন বিশেষ ভূমিকা পালন করেছিল, তেমনই উল্লেখযোগ্য অবদান ছিল শ্রীরামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ, শ্রী অরবিন্দ প্রমুখ ব্যক্তিত্বদের। ভারতীয়দের মধ্যে জাতীয়তাবাদের উত্থানে সক্রিয় ভূমিকা গ্রহণ করেন লাল বাল পাল, অর্থাৎ লালা লাজপত রায়, বাল গঙ্গাধর তিলক এবং বিপিন চন্দ্র পাল। সেই সঙ্গেই ছিলেন শ্রী অরবিন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, সুরেন্দ্রনাথ ব্যানার্জি প্রমুখ বিশিষ্ট নেতৃবৃন্দ। 1900 সাল নাগাদ কংগ্রেস একটি সর্বভারতীয় রাজনৈতিক সংগঠন হিসেবে আবির্ভূত হয়। স্বাধীনতা আন্দোলনের হিন্দু উপদলের নেতৃত্বে ছিলেন জাতীয়তাবাদী নেতা লোকমান্য তিলক। তাঁর সঙ্গেই ছিলেন গোপাল কৃষ্ণ গোখলের মতো নেতা। বাল গঙ্গাধর তিলক এই সময় ব্রিটিশ শিক্ষা ব্যবস্থার তীব্র বিরোধিতা করেন, কারণ তা ভারতীয় সংস্কৃতির ইতিহাস এবং মূল্যবোধকে শুধু উপেক্ষাই নয়, অপমানিতও করে চলেছিল। তিলকের উচ্চারিত স্বরাজ আমার জন্মগত অধিকার, Swaraj is my birth right, ভারতীয় জনসাধারণের কাছে উজ্জীবক মন্ত্র হয়ে ওঠে। 1907 সালে সর্বভারতীয় জাতীয় কংগ্রেস দুটি উপদলে ভাগ হয়ে যায়। প্রথমটি লোকমান্য তিলকের নেতৃত্বে চরমপন্থীরা, যারা ব্রিটিশ সাম্রাজ্যকে উৎখাত করার জন্য নাগরিক আন্দোলন এবং সরাসরি বিপ্লবের পক্ষে ছিলেন। আর দ্বিতীয়টি গোপালকৃষ্ণ গোখলের নেতৃত্বে নরমপন্থীরা, যারা আবেদন নিবেদন এই নীতিতে বিশ্বাসী ছিলেন এবং ব্রিটিশ শাসনের কাঠামোর মধ্যেই সংস্কার চেয়েছিলেন। আমরা ভুলব না এই সময়েই বঙ্গভঙ্গ আন্দোলনের কথা। সাল 1905।
ভারতীয় স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এ এক অবিস্মরণীয় অধ্যায়। তদানীন্তন ব্রিটিশ ভাইসরয় ও গভর্নর জেনারেল লর্ড কার্জন প্রশাসনের উন্নতির নামে 1905 সালে বঙ্গ বিভাজনের নির্দেশ দেন, যা হিন্দু মুসলমান নির্বিশেষে আপামর বাঙালিকে যার পরনায় বিক্ষুব্ধ করে তোলে। শুরু হয় বয়কট আন্দোলন, বিদেশি পণ্য বর্জন ও দেশীয় দ্রব্যের ব্যবহার আরম্ভ হয়। ক্রমবর্ধমান এই আন্দোলন ন্যাশনাল কাউন্সিল অফ এডুকেশনের প্রতিষ্ঠা, ভারতীয় আর্থিক প্রতিষ্ঠান ও ব্যাংকগুলির জন্ম, ভারতীয় সংস্কৃতির প্রতি আগ্রহ এবং বিজ্ঞান ও সাহিত্যে বাঙালির চূড়ান্ত উন্নতিতে পরিণতি লাভ করে। 16ই অক্টোবর 1905 বঙ্গভঙ্গের প্রস্তাব কার্যকর করার এই দিনটিতে বিক্ষোভ চরম আকার নেয়। সারা বাংলার মানুষ রাখি বন্ধন এবং অরন্ধন পালন করে জাতীয় ঐক্যের মহত্তম দৃষ্টান্ত স্থাপন করেন। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পুণ্য হোক, পুণ্য হোক, পুণ্য হোক হে ভগবান। রবীন্দ্রনাথের সুসংগঠিত রাজনৈতিক আদর্শে এই বঙ্গভঙ্গ আন্দোলন জনমানসে গভীর প্রভাব বিস্তার করে। ক্রমে গণ আন্দোলন এতটাই তীব্র আকার নেয় যে ব্রিটিশ সরকার বাধ্য হয় 1911 সালে বঙ্গভঙ্গ রদ করতে। সেই সঙ্গেই ভারতের রাজধানী কলকাতা থেকে স্থানান্তরিত হয় দিল্লিতে। এই বঙ্গবিভাজন তৎকালীন জাতীয়তাবাদী বিপ্লবী আন্দোলনের ক্রমবর্ধমান কার্যকলাপকেও কিন্তু ত্বরান্বিত করে। অরবিন্দ ঘোষ ও তার ভাই বারীন ঘোষের নেতৃত্বে অনুশীলন সমিতি বেশ কয়েকটি আক্রমণ সংগঠিত করে। ক্ষুদিরাম বসু এবং প্রফুল্ল চাকি 30শে এপ্রিল 1908 সালে মুজফ্ফরপুরের জেলা বিচারক কিংসফোর্ডকে হত্যার প্রচেষ্টা করেন। বিচারে ক্ষুদিরাম বসুর ফাঁসি হয় এবং প্রফুল্ল চাকিকে গুলিবিদ্ধ করে হত্যা করা হয়। একবার বিদায় দে মা, ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী।
আমরা দেখব, আমরা নিশ্চয়ই স্মরণ করব তাদের। সেই সঙ্গেই কিভাবে নিখিল ভারত মুসলিম লীগ গড়ে উঠল এবং মোহাম্মদ আলী জিন্না ভারতীয় রাজনৈতিক আন্দোলনে যোগ দিলেন, সেই ইতিহাসকেও আমরা মনে করব আরও একবার। ব্রিটিশ ভারতে মুসলমানদের স্বার্থ সুরক্ষিত করবার জন্য 1906 সালে ঢাকায় গড়ে ওঠে নিখিল ভারত মুসলিম লীগ। মোহাম্মদ আলী জিন্না ছিলেন এর অন্যতম প্রধান নেতা, যিনি 1916 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগ দেন। তিনি মনে করতেন শিক্ষা, আইন, সংস্কৃতি এবং শিল্পের উপর ব্রিটিশ প্রভাব ভারতের জন্য বিশেষ উপকারী এবং সেই কারণেই তিনি সম্পূর্ণ স্বশাসনের বিরোধী ছিলেন। পরবর্তীকালে এই বিষয়েই মহাত্মা গান্ধীর সঙ্গে তার ঐক্যমত্য হয় এবং ভারতের স্বাধীনতা আন্দোলন এক নতুন দিকে মোড় নেয়। আমরা এখনই আলোচনা করে নেব ভারতের স্বাধীনতা আন্দোলনে মহাত্মা গান্ধীর অবদানের কথা। আসুন। মোহনদাস করমচাঁদ গান্ধী ছিলেন দক্ষিণ আফ্রিকায় ভারতীয় জাতীয়তাবাদী আন্দোলনের একজন উল্লেখযোগ্য ব্যক্তিত্ব। 1915 সালে তিনি ভারতে ফিরে আসেন। তিনি বিশ্বাস করতেন ইউরোপীয়দের শিল্প ও শিক্ষায় উন্নয়নের দিকটি ভারতের অনেক দীর্ঘস্থায়ী সমস্যা দূর করার জন্য বিশেষ কার্যকরী, তবে তার জন্য যথেষ্ট সময়ের প্রয়োজন। এরই মধ্যে 1919 সালে প্রবর্তিত রাওলাট আইন ভাইসরয়ের সরকারকে প্রেসকে নীরব করে রাষ্ট্রদ্রোহিতা দমন করার অসাধারণ ক্ষমতা প্রদান করে। রাজনৈতিক কর্মীদের বিচার ছাড়াই আটক এবং বিনা পরোয়ানায় সন্দেহভাজন ব্যক্তিদের গ্রেপ্তার করার অবাধ স্বাধীনতা দেয়। এর প্রতিবাদে নানা জায়গায় শুরু হয় বিক্ষোভ আন্দোলন, যার মধ্যে অমৃতসরের জালিয়ানওয়ালাবাগের ঘটনা সর্বাধিক উল্লেখযোগ্য।
জেনারেল ডায়ারের নির্দেশে সেখানে জমায়েত হওয়া প্রায় 15,000 নিরস্ত্র জনতার ওপর 1651 রাউন্ড গুলি চালানো হয়। এই গণহত্যার প্রতিবাদেই গান্ধীজি 1920 থেকে 22 সাল পর্যন্ত অসহযোগ ও সত্যাগ্রহ আন্দোলনে রত হন। এই আন্দোলন ভারতীয় জনগণকে ব্রিটিশ শিক্ষা প্রতিষ্ঠান ও আইন আদালত বর্জন, সরকারি চাকরি থেকে পদত্যাগ, কর দিতে অস্বীকার, ব্রিটিশ উপাধি ও সম্মান ত্যাগ করার পাশাপাশি খাদি ও ভারতীয় সামগ্রী ব্যবহারের আহ্বান জানায়। 1922 সালে গান্ধীজি কারাবরণ করেন এবং মুক্তি পাবার পর আহমেদাবাদে স্থাপন করেন সবরমতী আশ্রম, যেখানে চলতে থাকে স্বনির্ভরতার পাঠ। এই যুগেই কংগ্রেস পার্টির মধ্য থেকে এক নতুন প্রজন্মের উত্থান ঘটে, যার মধ্যে ছিলেন মৌলানা আজাদ, জওহরলাল নেহেরু, সর্দার বল্লভভাই প্যাটেল এবং সুভাষচন্দ্র বসু। সুভাষচন্দ্র বসু ভারতীয় জাতীয়তাবাদী আন্দোলনকে এক সম্পূর্ণ অন্য চেহারা দেন, যার কথা আমরা যথাস্থানে আলোচনা করব। কিন্তু ভুললে চলবে না, ব্রিটিশ রাজের অধীনে নেটিভ ভারতীয়দের 1930 সালে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের কথা, যার নেতৃত্বে ছিলেন মাস্টারদা সূর্য সেন, তাকেও ফাঁসিতে ঝোলানো হয়েছিল, কিন্তু দমানো যায়নি বিদ্রোহের চেতনাকে। এদিকে গান্ধীজির নেতৃত্বে গণ আন্দোলনগুলি ভারতীয় জনগণের মধ্যে জাতীয়তাবাদী অনুভূতির জন্ম দেয় এবং তাদের উপর ব্রিটিশ দখলের তীব্র বিরোধিতা করার অদম্য অনুপ্রেরণা জাগিয়ে তোলে। সাল 1942 গান্ধীজি ভারত ছাড়ো আন্দোলনের ডাক দেন। এটি আসলে ছিল ভারতীয়দের দ্বারা অবিলম্বে স্বশাসনের জন্য এবং ভারতীয়দের দ্বিতীয় বিশ্বযুদ্ধে পাঠানোর বিরুদ্ধে মহাত্মা গান্ধীর সার্বিক আহ্বান। ব্রিটিশ সরকার চূড়ান্ত দমনপীড়নের দ্বারা এই আইন অমান্য আন্দোলনকে দমন করলেও বুঝতে পারে যে ভারতে তাদের শাসনের অবসান শীঘ্রই ঘটতে চলেছে।
এরপর আমরা আসছি ভারতের স্বাধীনতা আন্দোলন ও সুভাষচন্দ্র বসুর কথায়। সুভাষচন্দ্র বসু কংগ্রেসের চরমপন্থী নেতাদের একজন ছিলেন, যিনি স্বরাজ অর্জনের উপায় হিসেবে ধারাবাহিক ও সশস্ত্র আন্দোলনের পক্ষপাতী ছিলেন। 1938 ও 1939 সালে তিনি কংগ্রেসের সভাপতি নির্বাচিত হলেও মহাত্মা গান্ধীর সঙ্গে মতবিরোধের কারণে পদত্যাগ করতে বাধ্য হন। প্রতিষ্ঠা করেন All India Forward Bloc. British সরকার তাকে গৃহবন্দী করলেও তিনি পালিয়ে চলে যান জার্মানিতে, যা ইতিহাসে মহানিষ্ক্রমণ নামে পরিচিত। ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তিনি হিটলার ও মুসোলিনির সাহায্য চাইলেও দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিপর্যস্ত হিটলার তাকে সাহায্য প্রদানে অক্ষম হয়ে পড়েন। হিটলারেরই পরামর্শে নেতাজি জাপানে যান। পরে দক্ষিণ পূর্ব এশিয়ার সিঙ্গাপুরে আজাদ হিন্দ সরকার গঠন করেন এবং পুনর্গঠিত করেন ভারতীয় জাতীয় সেনাবাহিনী তথা আইএনএ। আইএনএ জাপানি সেনাবাহিনীর সঙ্গে ইম্ফল ও কোহিমা অবরোধ করে আরাকান, বর্মা এবং আসামের জঙ্গলে ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনী সহ মিত্র শক্তির বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করতে চেয়েছিল। যুদ্ধের সময় জাপানিরা আন্দামান ও নিকোবর দখল করে এবং আইএনএকে হস্তান্তর করে। তবে বিঘ্নিত রসদ, জাপানিদের কাছ থেকে দুর্বল সাহায্য এবং উপযুক্ত প্রশিক্ষণের অভাবে আইএনএর প্রচেষ্টা সকল ব্যর্থ হয়। পরিণামে 1945 সালে আজাদ হিন্দ ফৌজ সিঙ্গাপুরে ব্রিটিশদের কাছে নিঃশর্ত আত্মসমর্পণে বাধ্য হয়। নেতাজির অন্তর্ধান থেকে যায় চিররহস্যাবৃত। এরপরেই আমরা আসব ভারতীয় নৌ বিদ্রোহের কথায়। 1946 সালে ভারতীয় নৌবিদ্রোহ ভারতে ব্রিটিশ শাসনের পরিসমাপ্তির কফিনে শেষ পেরেকটি পোঁতার কাজ করে। 18ই ফেব্রুয়ারি 1946 সালে বোম্বে বন্দরে রয়্যাল ইন্ডিয়ান নেভির ভারতীয় নাবিকদের দ্বারা সম্পূর্ণ ধর্মঘট সংঘটিত হয়।
এই বিদ্রোহ করাচি থেকে কলকাতা পর্যন্ত ব্রিটিশ অধিগ্রস্ত ভারতে ছড়িয়ে পড়ে। যদিও এই বিদ্রোহ ব্যর্থ হয়, কিন্তু ইংরেজ সরকার বুঝে যায় সেনাবাহিনীকে বিক্ষুব্ধ করে তাদের পক্ষে ভারতে আর রাজত্ব চালানো সম্ভব নয়। শুরু হয় ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া। তারই মাঝে ভারত ও ভারতবাসী প্রত্যক্ষ করে 46-এর ভয়াবহ সাম্প্রদায়িক দাঙ্গা। হাজার হাজার হিন্দু ও মুসলমান ভারতীয়দের রক্তে রাঙা হয় কলকাতা তথা ভারতের মাটি। অবশেষে প্রতীক্ষার অবসান, সার্বভৌমত্ব এবং ভারতের বিভাজনের পালা। 1947 সালে পাশ হয় ভারতের স্বাধীনতা আইন। এর ভিত্তিতেই 3রা জুন 1947-এ ব্রিটিশ ভারতের শেষ governor general Louis Mountbatten British ভারতকে ভারত ও পাকিস্তানে বিভক্ত করার ঘোষণা করেন। 14ই অগস্ট 1947 সালে রাত 11টা 57 মিনিটে পাকিস্তানকে একটি পৃথক রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হয় এবং তারপর দীর্ঘ 200 বছরেরও বেশি লড়াইয়ের পর 15ই অগস্ট 1947 সালে রাত 12টা 2 মিনিটে ভারতবর্ষ একটি স্বাধীন, সার্বভৌম এবং গণতান্ত্রিক রাষ্ট্ররূপে আত্মপ্রকাশ করে। এই স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী হন জওহরলাল নেহেরু এবং উপপ্রধানমন্ত্রী হন সর্দার বল্লভভাই প্যাটেল। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরেই শিকল তোদের করব রে বিকল। ছল করেই তাদের শিকল পরা, যাতে ইংরেজদের শৃঙ্খলকে তাঁরা বিকল করতে পারেন। স্বাধীনতার 77 বছর পূর্তি উপলক্ষে আমরা যখন স্বাধীনতার অমৃত মহোৎসব উদযাপন করছি, তখন যাঁদের রক্তে অশ্রুতে ক্রোধবহ্নিতে এই স্বাধীনতা অর্জিত হয়েছিল, ভারত মাতার সেই বীর সন্তানদের আমরা যেন না ভুলি। শুধু এই একটি বিশেষ দিনেই নয়, আমাদের প্রতিটি দিনই যেন তাঁদের স্মরণে বিশেষ হয়ে ওঠে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।